আসসালামু আলাইকুম। আজকে দেখবেন বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম, যারা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে কালেকশনগুলো দিচ্ছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো চলুন দেখি শোরুমের ভিতরে। এটা হচ্ছে বান্টি বাজার অবস্থিত, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে। আর সিঁড়ি দিয়ে উঠবেন, এটা আমাদের শোরুমটা হচ্ছে তৃতীয় তলার মধ্যে। আমরা কিন্তু একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে আমাদের শোরুমটা তিনতলার মধ্যে। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের শোরুমটা। আসবেন ইনশাল্লাহ শোরুমের মধ্যে এসে দেখবেন কী কী আছে আমাদের শোরুমের মধ্যে। আপনি একটা ছাদের নিচে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আছে কালামকারি, জমজম, মালহার, মাখন মালহার, কোকো প্রিন্ট, প্রিমিয়াম হুর কালেকশন, জয়পুরি, মামা কটন, ফাইন কটন, বাটিক থ্রি পিস, বিভিন্ন রকম বুটিক্স থ্রি পিস, এরপর আছে মার্শাল থ্রি পিস, বিভিন্ন রকম থ্রি পিস কিন্তু এই একটা শোরুমে পেয়ে যাবেন। প্রায় 100+ কোয়ালিটি আছে একটা শোরুমের মধ্যে। আপনার একটা শোরুমকে সাজিয়ে তোলার জন্য আমাদের একটা শোরুম যথেষ্ট ইনশাল্লাহ। আসবেন, মানে এদিক সেদিক ঘোরাফেরা না করে, মানে অনেকগুলো দোকান ভিজিট না করে একটা কারখানায় আসবেন, সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের অনেকগুলো প্রোডাক্ট তৈরি করতেছি আমরা, সেগুলো নিজস্ব কারখানা এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের শোরুমটা। এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি চাইলে নিজে এসে দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে অর্ডারটা করতে পারেন। আমি কিন্তু ঠিকানা বলে দিয়েছি আপনাদেরকে, আপনি আসবেন এই শোরুমে, দেখে দেখে তারপর নিয়ে নেবেন। ভাই 10টা শোরুমে যাওয়া দরকার নাই, একটা শোরুমের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন অনেক কালেকশন। আমাদের কাছে অনেক ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাকে একটা একটা করে দেখাবো যে কি কি সেল করতেছি। আমি আপনাদের কাছে স্যাম্পল আকারে কিছু ড্রেস দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ শর্টকাটের মধ্যে। তো যাই হোক, আজকে যে কালেকশনগুলো দেখবো, তো চলুন দেখি আমাদের কাছে কি কি আছে।
প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে মাখন মালহার থ্রি পিস। বর্তমানে খুবই ভালো চলতেছে এবং দামও কিন্তু একেবারে হাতে নাগালে। এটার দামটা বলে দিই, মাত্র 600 টাকায় মাখন মালহার থ্রি পিস কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু জমজম বলে অনেকে 700 টাকায় পাইকারি বিক্রি করতেছে, আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। অনেক ডিজাইন আছে এটার মধ্যে, প্রায় আমাদের 70 থেকে 80টা ডিজাইন আছে। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাকে কোকো প্রিন্ট। কোকো প্রিন্ট হচ্ছে সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে। হ্যাঁ, জামা সালোয়ার ওড়না তিনটে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সবগুলো প্রায় কাপড়ের দাম বলতেছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি কী কী বিক্রি করি। আচ্ছা, কোকো প্রিন্টের মধ্যে আর দুই চোখ যেদিকে যায় ওই সবগুলো হচ্ছে কোকো প্রিন্ট। সামনে যা যতগুলো সিরিয়াল আছে সবগুলো হচ্ছে কোকো প্রিন্টের। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, রানিং এবং ভাইরাল সব ডিজাইনগুলো করছি, মানে দিচ্ছে আপনাদেরকে এই কোকো প্রিন্টের মাধ্যমে। এখন দেখাচ্ছি ট্রেন্ডিং একটা ডিজাইন আছে বর্তমানে। এই ট্রেন্ডিং ডিজাইনটা হচ্ছে মার্শাল বোরিং। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বৃষ্টি বোরিংয়ের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন। এটা বৃষ্টি বোরিংয়ের মধ্যে হালকা কাজের থ্রি পিস। যারা হালকা কাজের থ্রি পিস চান, হালকা কাজের ড্রেস চান, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, জামা ওড়না সালোয়ার তিনটেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা খুবই ভালো মানের ড্রেসগুলো, অবশ্যই এগুলো নিতে পারেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে এটা বৃষ্টি বোরিংয়ের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাকে আরও একটা কালেকশন।
এখন দেখবেন আপনারা বর্তমানে খুব ভালো চলতেছে লাহোরি বুটিক্স, ভাইরাল যে ড্রেসটা আছে লাহোরি বুটিক্স, এটা কিন্তু অনেকে ইন্ডিয়ান বা পাকিস্তানি বলে বিক্রি করতেছে। আমি আপনাদেরকে বলতেছি এগুলো সম্পূর্ণ বাংলাদেশি। হ্যাঁ, এটা সম্পূর্ণ বাংলাদেশি। আমরা 800 করে বিক্রি করতেছি পাইকারিতে। এটা 800 করে কাজ করা, তো এটা বুটিক্সের কাজ করা 800 করে বিক্রি করতেছে এই লাহোরি বুটিক্স থ্রি পিস। হ্যাঁ, তো এটার পরে চলে আসি মার্শালের মধ্যে। মার্শাল একটা ক্যাটালগের মধ্যে ড্রেস আছে, যেগুলো এটা কিন্তু হালকা কাজের মধ্যে, ওড়নাতে কাটার করা আছে, হালকা কাজের মধ্যে মার্শাল থ্রি পিস। এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। দাম রাখতেছি মাত্র 1000 টাকা। এটার দাম মাত্র 1000 টাকা। মার্শাল বোরিংয়ের মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার আছে, আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নেবেন। তবে হ্যাঁ, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। এটা হচ্ছে রাঙ্গুলি ড্রেস, রাঙ্গুলি সুইচ করুন, এটা এই গ্রেডের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস। এটার দামটা আমরা অনেক কমিয়েছি। এটা লাস্ট বিক্রি করতাম 720 টাকা, এখন থেকে আমরা বিক্রি করতেছি এটা মাত্র 680 টাকায়। প্রায় একটা ড্রেসের মধ্যে 40 টাকা ছাড় দিচ্ছি। এর ড্রেসটার মধ্যে 40 টাকা অফার দিচ্ছি একটা ড্রেসের মধ্যে। খুবই চমৎকার চমৎকার ড্রেস। আবারও বলতেছি মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার কুরিয়ার সার্ভিসে কিংবা সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন। তো এখন দেখবেন আপনারা জমজম থ্রি পিস, বাইরে বাই জমজম থ্রি পিসের জন্য বর্তমানে কিন্তু সবাই মানে তাকিয়ে থাকে জমজমে কী কী নতুন ডিজাইন আসবে। তাদেরকে আমি বলতে চাই আমাদের কাছে আসেন, জমজম কী কী ড্রেস লাগবে, কেমন ডিজাইন লাগবে, কেমন কালার লাগবে, জাস্ট আমাদেরকে জানাবেন। আমার এখানে জমজম ড্রেসের ডিজাইন আছে অন্তত 400-র মতো, অন্তত 400 ডিজাইন আছে জমজম। আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদেরকে, আমাদের শোরুমে যতগুলো ডিজাইন আছে পুরো বান্টি বাজার জুড়ে অতগুলো ডিজাইন আপনি পাবেন না জমজমের। এটা আমার চ্যালেঞ্জ শুরু দিচ্ছি আপনাদের মাঝে। তো অবশ্যই আমাদের কাছে আসবেন। এগুলো সব জমজম, দু চোখে যা দেখতেছেন এখন সব হচ্ছে জমজম থ্রি পিস, জমজম ড্রেস। আর এগুলো ফ্রি সাইজ হবে। আর জমজম রাখতেছি মাত্র 700 টাকায়। অনেকে বলেন ভাই 700 টাকায় তো আমরা জমজম এতে কমে নেই, বা এটা তো এ গ্রেড, এ গ্রেডের দাম 700 টাকা। যদি আপনার বি গ্রেড নেন আমাদের কাছে আছে 600 টাকার মধ্যে আছে, 650 টাকার মধ্যে আছে। হ্যাঁ, তো অবশ্যই আসবেন শোরুমে, এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। চেষ্টা করবেন আসবেন, আর যদি না আসতে পারেন ভিডিও কল দেবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাই আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এগুলো হচ্ছে সুপার হিট কালেকশন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, তো এখন দেখবেন আপনারা একটা কালেকশন, সেটা হচ্ছে কাশ্মীরি কটন। এটা হচ্ছে কাশ্মীরি কটনের মধ্যে কালামকারি থেকে অনেক উন্নত মানের। হ্যাঁ, কালামকারি বিকল্প হিসেবে এটা ইউজ করতে পারেন বা বিক্রি করতে পারেন। কালামকারিতে অনেক অভিযোগ আসে এটা ওইটা, সেটা না বললাম, এটার মধ্যে কোনো অভিযোগ আসবে না। এটা এই গ্রেডের কাশ্মীরি কটন মাত্র 550 টাকা দিচ্ছি। কালামকারি যেখানে আমরা 480 টাকায় সেল করতেছি, 470 টাকায় সেল করতেছি, আরও কমে অনেকে সেল করে, এক এক গ্রেডের এক একটা সেল করতেছে। বাট এটা হচ্ছে আপনার 550 টাকা, খুবই ভালো মানের একটা ড্রেস কাশ্মীরি কটনের মধ্যে। তো অবশ্যই এগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার কুরিয়ার সার্ভিসে কিংবা সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু দেওয়া আছে। এখন দেখবেন বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, মোস্ট ডিমান্ডিং, কারণ হচ্ছে এটা জামা, ওড়না, সালোয়ার খুবই চমৎকার। আমি মনে করি কোনো কাস্টমার যদি হাতে ধরে এই কালেকশনটা অবশ্যই নিতে হবে। এটা হচ্ছে প্রিমিয়াম হুর, প্রিমিয়াম হুরের মধ্যে খুবই ভালো মানের একটা ড্রেস। কাস্টমার যদি হাতে ধরে তাহলে নিতে বাধ্য, কারণ কাপড় হচ্ছে জামা সফট ফিনিশিং, ওড়নাটা খুবই চমৎকার, নামাজে ওড়না, বহর বড়, আর সালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ। দামটা কিন্তু পড়বে, দামটা বলতেছি না, সবগুলো দাম বলা নিষেধ আছে আমাদের, কারণ পাইকারি বিক্রি করতেছি, এই জন্য সবগুলো কালেকশন দামটা বলা যায় না। এটা হচ্ছে মানে মান্নাত কটন, এটা মান্নাত কটন, এটার মধ্যে কাজ করা আছে, পুরোটা অল ওভার জামাতে কাজ করা আছে। ওইটা আমরা অফারে দিচ্ছি মাত্র 950 টাকা। এটা আমরা আগে 1150 টাকা সেল করতাম, এখন মাত্র 950 টাকা পাচ্ছেন এই মান্নাত কটন, ঠিক আছে? তো অনেক কালেকশন আছে মান্নাত কটনের পরে আমরা দেখাবো আপনাদেরকে আরও একটা কালেকশন, সেটা হচ্ছে আপনার কি বলে ফাইন কটন। হ্যাঁ, এখন দেখবেন fine cotton three piece. Fine কটনের ওড়না হচ্ছে, ফাইন কটনের ওড়না সব থেকে বড় ওড়না, সব থেকে বড় ওড়না ফাইন কটন, প্রিমিয়াম কোয়ালিটি জামা, ওড়না, সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, সালোয়ারটা প্রিন্ট করা হবে। অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন আছে, অনেক নতুন নতুন ডিজাইন আছে যেগুলো বর্তমান ট্রেন্ডিং সবাই চাচ্ছে। অনেক ডিজাইন আছে এই ফাইন কটন বর্তমানে খুবই ভালো চলতেছে। এটা অনেক ভালো করে আপুরা বানায়, এটা যারা তৈরি করে অনেক ডিজাইন করে তৈরি করে, এই জন্য এটা কিন্তু খুব ভালো চলতেছে। এটার মধ্যে অনেক বুটিক্স অ্যাড করে, তো অবশ্যই এগুলো নিয়ে যাবেন। ফাইন কটন এটা অনেক ডিজাইন আছে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যা যেটা পছন্দ আছে ভাই এটার দাম কত স্ক্রিনশট রাখবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন ভাই, এটা হচ্ছে প্যাটেলস। প্যাটেলসের অনেক ডিজাইন আছে, দেখেন কি অবস্থা। প্যাটেলসের উপর দিয়ে আজকে ঝড় গেছে, এই জন্য এখন এই অবস্থা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে খুবই চমৎকার ডিজাইন। এখানে এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা নতুন না, এটা ভাইরাল ডিজাইন। অ্যান্ড এখানে আমাদের প্রায় 70% ডিজাইন নতুন ডিজাইন, নতুন এবং ভাইরাল ডিজাইন দুইটি কিন্তু আমাদের মিলিয়ে রাখি আমরা। অবশ্যই আমাদের কাস্টমার যারা আছে তারা অবশ্যই এগুলো নিতে পারেন। এটা হচ্ছে কালামকারী, বর্তমান আমি প্রথমে বলেছি 480 টাকা কালামকারী, এটা যেটা বর্তমানে মুড়ির মতো বিক্রি করতেছি, খুবই ভালো বিক্রি হয় কালামকারী। অনেক ডিজাইন।
যারা কুরিয়ার সার্ভিসের কালেকশনগুলো নেবেন তারা কিন্তু এইভাবে নিতে পারেন। দেখেন আমাদের এটা যাবে কোথায়? রংপুর, এটা যাবে রংপুর। এরপর এটা যাবে ময়মনসিংহ, এটা যাবে ময়মনসিংহ। এটা হচ্ছে আপনার লাকসাম, এটা যাবে লাকসাম। এরপর এটা কোথায়? চাঁপাইনবাবগঞ্জ, এটা যাবে চাঁপাইনবাবগঞ্জ। এটা যাবে কোথায়? জিন্দাবাজার, সিলেট। এরপর এখানে আছে কোথায়? এটা হচ্ছে আপনার কদমতলি, এটাও কদমতলি সিলেটের মধ্যে যাবে। এটা কোথায়? এটা খুলনা হাদিস পার্ক, ঠিক আছে? এছাড়া কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে, আসেন সামনে আসেন। এগুলো কিন্তু যারা যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এগুলো যাবে আপনার ইসলামপুরে, এগুলো যাবে ইসলামপুরে। আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ অনেকে হ্যাঁ পাইকারি থ্রি পিস নিয়ে তারা বিক্রি করতেছে বাংলাদেশের অনেক জায়গায়। আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে মার্কেট আছে, ওই বড় বড় মার্কেটে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে সেল করতেছে। আপনিও আশা করি আমাদের কাছ থেকে এইভাবে নিতে পারেন। আশা করি আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।